দেশে একটা ছেলে যদি ইনকাম করে 15,000 টাকা, সে যদি মাসে বাড়িতে 10,000 টাকা দেয় তার ফ্যামিলিতে, তাহলেই আসলে তার জন্য এনাফ। কিন্তু প্রবাসে থাকা একটা ছেলে যদি মাসে 25,000 টাকা, 30,000 টাকাও যদি পাঠায়, তারপরেও শুধু ফ্যামিলি বলে আরো টাকা লাগবে, আরো টাকা লাগবে। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, প্রবাসে কি টাকার গাছ আছে? ফ্যামিলি এই জিনিসটা আসলে আমার ফ্যামিলি না, কারো ফ্যামিলি বুঝতে চায় না। সো প্রবাসে থাকা একটা ছেলে যদি 25,000 30,000 টাকা বাড়িতে দেওয়ার পরেও যদি তার মাসে আরো যদি টাকা পাঠাতে হয়, তাহলে দেশে থাকতে একটি ছেলে যদি সংসারে 10,000 টাকা দেয়, তাহলে ওই টাকা দিয়ে তারা চলতে পারে। কিন্তু প্রবাসে থাকা ছেলে যদি মাসে 30,000 টাকাও পাঠায়, তারপরেও আসলে তারা চলতে পারে না। আমাদের আসলে এই কারণে আমার দেখা অনেক লোক আছে যে তারা যা ইনকাম করে তাই বছরের পর বছর, বছরের পর বছর তারা ফ্যামিলিতে দিতে দিতে আজকে দেখা গেছে 10 বছর 15 বছর হয়ে গেছে, তাদের হাতে সিঙ্গেল একটা পয়সাও নাই। তো আমার কথা হচ্ছে ফ্যামিলিদের এই জিনিসগুলো আসলে বোঝা উচিত, তারা আসলে বুঝতে চেষ্টা করে না। আমাদের এই মাইন্ডসেট থেকে আসলে বের হয়ে আসতে হবে, কেননা প্রবাসে কিন্তু টাকার গাছ লাগানো না যে এখানে গাছ থেকে ছিঁড়বে আর টাকা দেশে পাঠিয়ে দিবে, ব্যাপারটা আসলে এরকম না। এখানে একটা ছেলে দেশে যে পরিমাণ পরিশ্রম করে, প্রবাসে এসে সে তার চেয়ে 10 গুণ বেশি তাকে পরিশ্রম করতে হয়। এখানে বিষয়টা এমন না যে কেউ আসলো আর মাসে লাখ লাখ টাকা ইনকাম করলো, ব্যাপারটা আসলে এমন না। সো গাইস, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।